মোটামুটি কম হয় নাই, মোটামুটি কারো 70, কারো 80, কারো 90, আমাদের কারো 30, কারো 40, কারো 50, 55 মোটামুটি হয়ে গেছে, হয়ে গেছে। কিন্তু একবারও চিন্তা করছেন, এখানে কিন্তু থাকতে পারতাম না, এখান থেকে চলে যেতে হবে, কিন্তু আল্লাহ পাঠাইছেন কেন? চিন্তা করছেন একবারও? আল্লাহ কেন পাঠাইলেন এনে? আল্লাহ তো পাঠাইছেন আমাদেরকে কোন একটা কাজের জন্য। পৃথিবীতে আপনাকে আমাকে খেলাধুলার করার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই। এটা খেলার মাঠ না। কিসের মাঠ না? এটা খেলাধুলা করার মাঠ না। সময়কে অপচয় নষ্ট করার এই জায়গা না। সময়কে হেলায় খেলায় আপনি নষ্ট করে দিবেন। এই সময় তো এত সস্তা না, এই সময়টা এত সস্তা না, এই সময়টা অনেক দামি। আপনার আমার এই হায়াতটা অনেক দামি, অনেক দামি। একজন গাড়ি চালক সকালবেলা ফজর পড়ে হালকা কিছু নাস্তা খেয়ে গাড়িতে আল্লাহর নাম নিয়ে ওঠে, আল্লাহ, এই গাড়ির মাধ্যমে আমার রিজিক, আমার সন্তানের রিজিক, আমার বিবির রিজিক, আমার আত্মীয় স্বজন, অনেক গরিব দুঃখীর রিজিক এর মাঝে আছে, আল্লাহ বরকত দিয়েন। আল্লাহর নাম নিয়ে বের হয় না? আল্লাহ বরকত দিয়েন। আল্লাহ, এই হাওয়ার উপর চলতেছি, বিপদ আপদ থেকে আপনি আমারে রক্ষা কইরেন। আল্লাহ বিসমিল্লাহ করে গাড়ি স্টার্ট দিয়ে চলে। দিন শেষ, সে আবারও বাড়িতে ফিরতে পারবে কি না, তার কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা আছে? কোনো নিশ্চয়তা তার নাই। আমি আপনিও রিজিকের তাগিদে জীবিকা উপার্জনের জন্য অফিস আদালতে কত না কত কর্মস্থলে আমরা ঘুরতেছি, ঘুরতেছি, সময় কত নষ্ট করতেছি দুনিয়ার ঘর সাজানোর জন্য, দুনিয়ার সন্তানকে খুশি করার জন্য, দুনিয়ার বিবিকে খুশি করার জন্য, দুনিয়ার মানুষের কাছে বড় হওয়ার জন্য, দুনিয়ার সন্তানকে খুশি করতে চাই, দুনিয়ার বিবিকে খুশি করতে চাই, দুনিয়ার মানুষকে খুশি করতে চাই, দুনিয়ার ঘরটাকে পরিপাটি করতে চাই, দুনিয়াতে উন্নত একজন মানুষ দানবী হিসাবে আমি পরিচয় লাভ করতে চাই। ও ভাই, আপনি দুনিয়াতে এত কিছু করতে চান, পরকালে কিছু করতে হবে, এটা কি আপনার মনে পড়ে না? পরকালে আপনার কিছু করতে হবে, পরকালের জন্য এখানে কিছু কাজ আপনার আছে, সেটা এখানেই করতে হবে, ওখানে যাওয়ার পর করার মতো সুযোগ নাই। এটা কি একবারও আপনার মাথায় আসে না? আপনার এই কথাটা মনে পড়ে না? আল্লাহ আমারে তো পাঠাইছে ওই জায়গার সব কিছু এই জায়গায় করার জন্য।
আমার একজন কৃষক যখন মাঠে ফসল ফলায়, তখন তার আশা থাকে মাঠে এবার খুব সুন্দর ফসল হবে। ফসল যদি ভালো হয়, কৃষকের আনন্দের সীমা নাই। এবার ফসল মাশাআল্লাহ ভালো হইছে, বাম্পার ফসল হইছে, সে খুব খুশি। এবার আর তরকারি থাক আর না থাক, মাছ গোস্ত থাক আর না থাক, কমাস কম চাউল যেহেতু ঘরে এসে পড়ছে, ভাতের মার কোনো রকম লবণ দিয়ে হলেও ভাত খাইয়া জীবন বাঁচানো কি যাবে। এতটুকু সম্বল পাওয়ার পরে যদি দুনিয়ার একজন কৃষক এত খুশি হইতে পারে, আপনারে আমারে যিনি পাঠাইছেন, আপনারা আমার আসল মালিক, হায়াত দিলেন, আপনারা আমারে সম্মান দিলেন, আপনারা আমার এত সুন্দর রিজিক দিলেন, আপনারা আমার এত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিলেন, আপনারা আমারে হাজারো লক্ষ কোটি নিয়ামত রাজি আল্লাহ তাআলা দিলেন, এগুলো সব ভোগ করার পরে সে মালিকের জন্য কি করছেন? সে মালিককে রাজি খুশি করার জন্য কি অর্জন করছেন? সে মালিকের কাছে যে চলে যাবেন, যাওয়ার সময় ওনার জন্য কি নিয়ে যাবেন? সেদিন তো উনি আপনাকে জিজ্ঞাসা করবেন, ওরে বান্দা, 60-70 বছর জিন্দিগি তো হায়াত দিছি, লম্বা হায়াত পাইলা, কি আনছো আমার জন্য? আমার জন্য কি আনছো বলো? বলতে পারবেন কিছু? বলতে পারবেন কিছু? কি বলবেন? আল্লাহ, পাঁচতলা একটা বিল্ডিং করছি, আল্লাহ, পাঁচটা গাড়ির মালিক হইছি, আল্লাহ, কানি কানি সম্পদ জোড়াইছি, আল্লাহ, টানা কয়েকবার গদিতে গেছি, আল্লাহ, অনেক দান করছি, অনেক করছি, অনেক, অনেক, অনেক। কই করছ? দুনিয়াত। কার লেগা করছো? আমার লেগে কিছু করছো? তোমার লেগেও তো করছো না। আমার জন্য তো তুমি করেও নাই, কিন্তু তুমি নিজের জন্য করো নাই। তুমি যা এগুলো অর্জন করছো, একটুও তোমার জন্য হয়নি, একটুও তোমার কোনো উপকার আজকে আসবে না। এখন কি করবা? এজন্য ভাই, হাতে পায়ে ধরে বলি, আমি অনেক সম্পদ অর্জন করতে পারলাম না, এর জন্য আফসোস করার কিছু নেই। আমি অনেক টাকা অর্জন করতে পারলাম না, কামাইতে পারলাম না, কোটি টাকার মালিক হতে পারলাম না, দুঃখ করার কিছু নাই। আমি অনেক বড় একটা বাড়ির মালিক হইতে পারলাম না, আফসোসের কিছু নাই। আমি অনেক বড় একজন ক্ষমতাশালী হতে পারলাম না, দুঃখ করার কিছু নাই। আমি অনেক বড় ভালো একটা ডিগ্রি অর্জন করতে পারলাম না, ফার্স্ট একটা রেজাল্ট আমি অর্জন করতে পারলাম না, এর জন্য আফসোসের কিছু নেই। আরে, তুমি দুনিয়াতে একটা বিল্ডিংয়ের জন্য, একটু জমির জন্য, একটু অর্থের জন্য, একটু সম্মানের জন্য তুমি যদি এত আফসোস করতে পারো, এতটা নিজেকে ছোট মনে করতে পারো, তোমার মূল্য তো এই জিনিসের তুলনায় অনেক বেশি। তুমি তো এগুলোর গোলাম না, এগুলো তোমার গোলাম। তুমি তো অনেক দামি, তুমি অনেক দামি, তুমি আশরাফুল মাখলুকাত।
মাখলুকের মাঝে সর্বশ্রেষ্ঠ মাখলুক তুমি। এগুলো তো তোমার চাইতে অনেক সস্তা, এগুলোর চাইতে তুমি অনেক দামি। পৃথিবীতে তুমি বাদশা হতে পারো নাই, তুমি আফসোস করো, আমি একটু বাদশা হতে পারি নাই, আমি রাজা হতে পারি নাই। তুমি কি জানো, তুমি যদি একজন রিক্সা চালকও হও, তুমি ঠেলা গাড়ির একজন ড্রাইভারও হও, তুমি তো 10 দুনিয়ার সমপরিমাণ একজন বাদশা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বশেষ যাকে জান্নাত দিবেন, সে 10 দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাতের মালিক হবে। তো দুনিয়ার এই বাদশাহী, এই দুনিয়ার এই ধন দৌলত কোনো মূল্য নেই, কোনো মূল্য নাই। এজন্য বলা হয়, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম, যা তোমার অর্জন হয় নাই, চলে গেছে, আফসোস করার কিছু নেই, আফসোস করার কিছুই নেই। ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, আর যা তুমি পেয়েছো তাতে খুশি হওয়ারও কিছু নেই। যা হারিয়েছো আফসোস করার কিছু নেই, যা তুমি পেয়েছো পাওয়ার পরে খুশি হওয়ারও কিছু নেই। তার কারণ ক্ষণিকের মালিক। কিসের মালিক? ক্ষণিকের মালিক। ও ভাই, ক্ষণিকের মালিক। ক্ষণিকের মালিক হয়ে যদি অমর মালিকের মতো চিন্তা ধারণা আপনার আমার হতে পারে, যিনি সবচেয়ে চিরঞ্জীব আল্লাহ, ওনার ক্ষমতা সম্পর্কে আপনার জানা দরকার না? উনি কি আপনার মতো এত গৌরব করেন? উনি কি আপনার মতো এত দাপটি দেখান? উনি কি আপনার মতো এত অহংকারী করেন? উনি কি আপনার মতো এত বড় বড় কথা বলেন? উনি কি আপনার মতো দম্ভবর পৃথিবীতে চলেন? উনি কি আপনার মতো পৃথিবীর মানুষের উপর জুলুম করেন? না। উনি যদি এত বড় ক্ষমতাশীল হওয়ার পরে সবচেয়ে বেশি দয়ালু হতে পারেন, সবচেয়ে করমওয়ালা হতে পারেন, সবচেয়ে রহমওয়ালা হতে পারেন, সবচেয়ে বড় মায়াওয়ালা হতে পারেন, আপনারে আমারে কোন জিনিস আটকেছে মানুষের প্রতি দয়াশীল হতে, মানুষের প্রতি সাহায্যকারী হতে, মানুষের প্রতি মায়া মহব্বত ভালোবাসার ফেরিওয়ালা হতে কোন জিনিস আপনাকে আমাকে আটকেছে? হ্যাঁ, আটকাইছে, আটকাইছে আপনার আমার বিবেক, আপনার আমার বিবেক। শয়তান এর মাঝে প্রস্রাব করছে, শয়তান দুনিয়ার লোভ তার মাঝে ঢুকাইয়া দিছে, শয়তান আপনার আমারে দুনিয়া পাগল বানাইয়া দিছে, দুনিয়ার ভালোবাসা, মহব্বত, লালচ তার ভিতরে ঢুকাইয়া দিছে। ওরে মুসলিম, তুমি তো একটা জাহাজের মতো, মুসলিম একটা জাহাজের মতো। জাহাজ চলে, বসবাস করে সমুদ্রে, অনেক পানিতে, কিন্তু জাহাজের ভিতরে পানি কোনোভাবেই প্রবেশ করতে পারে না। কিন্তু জাহাজ পানিতে ডুবেও না, পানিতে বসবাস করে, পানিতেই চলে, জীবন তার পানিতেই সে বাঁচায়, সেই সাগর নদীতেই। কিন্তু জাহাজের ভিতরে পানি কোনোভাবেই ঢুকতে পারে না। মুসলিম তো পৃথিবীতে চলবে জাহাজের মতো, পৃথিবীর লোভ, লালসা, মায়া, মহব্বত, ভালোবাসা ভিতরে ঢুকতে দিবে না, কিন্তু পৃথিবীতেই থাকবে, পৃথিবীতেই থাকবে। জাহাজের মতো দুনিয়ার লোভ ভিতরে ঢুকাবে না, জাহাজের মতো পানিতেই থাকবে। আমরাও দুনিয়াতে থাকব, কিন্তু দুনিয়ার মহব্বত, ভালোবাসা, লোভ, লালচ এগুলো ঢুকতে দিব না। হ্যাঁ, সমুদ্রে নৌকাও কিন্তু চলে, নদীতে নৌকাও চলে, কিছু পানি কিন্তু জোর করে নৌকার ভিতরে ঢুকে যায়। যখন ঢুকে, দিন শেষ, সময় শেষে মালিক ভিতরে থাকতে দেয় না, এটাকে ফেলে দেয়। নৌকার ভিতরে যখন পানি জমে, কেউ থাকতে দেয়? নৌকার ভিতর থেকে পানি কিন্তু ফেলে দেয়। কেন? এ পানি যদি নৌকাতে থাকে, আরও জমে, নৌকা ডুবে যাবে। তো তুমিও পৃথিবীতে থাকবা, পৃথিবীতে বসবাস করবা, নৌকা ভেদ করে যেমন সমুদ্রের কিছু পানি নৌকাতে ঢুকে যায়, দুনিয়ায় চলতে গেলে দুনিয়ার কিছু লোভ লালচ তোমার ভিতরে ঢুকবে জোর করে, কিন্তু ওই দিন শেষ মাঝি যেমন ফেলে দেয়, তুমিও দুনিয়ার লোভ লালচ ঠিক তেমনি ফেলে দাও, ভিতর থেকে সরিয়ে দাও। দেখবা ইনশাআল্লাহ তুমি সফল, তুমি সফল। এজন্য আমাদেরকে প্রথমত একটা লোভ, লালচ, এই জিনিসটাকে খতম করতে হবে। একমাত্র সবচেয়ে বেশি যে জিনিস আপনার আমার পাওয়া দরকার, সেটা হলো আপনার আমার রব আপনার আমার প্রতি রাজি আর খুশি আছেন কিনা, এটা আগে দেখতে হবে। আল্লাহ আপনার আমার প্রতি যদি রাজি আর খুশি থাকেন, অন্য জিনিস রাজি খুশি থাক বা আর নাই থাক, আপনার আমার কোনো সমস্যা নেই, আর সমস্যা নেই। তার কারণ যিনি আমার পক্ষে থাকা দরকার, যিনি আমার প্রতি খুশি হওয়া দরকার, তিনি যদি খুশি থাকেন, রাজি থাকেন, বাকি খুশি থাকলে কি আর না থাকলে কি। আর যিনি খুশি থাকার, রাজি থাকার, তিনি আপনার আমার প্রতি নারাজ, বাকি সবাই রাজি খুশি, এতে চার আনার কোনো মূল্য নাই, চার আনার কোনো মূল্য নাই। তার কারণ পৃথিবীর সব মানুষ আপনাকে আমাকে বাহবা দিবে, সব মানুষ প্রশংসা আপনি কুড়াতে পারবেন, সব মানুষ আপনাকে অনেক বড় উপাধি দিতে পারে, কিন্তু রব যদি বলে তার চার আনার মূল্য আমার কাছে নাই, আপনার আমার কোনো ভ্যালু নেই, আপনার আমার কোনো দামই নেই। তাহলে দুনিয়ার মানুষ, আমি সৎ পথে চলতে গেলে, সৎ কথা বলতে গেলে, আমি সতের উপর থাকতে গেলে, আমি হকের উপর থাকতে গেলে, হক কাজ করতে গেলে কে আমারে কি বলল, কে না বলল, এটা দেখার সময় নাই। তার কারণ একটু চিন্তা করেন, যে মানুষগুলা নিয়ে চলেন সকাল থেকে সন্ধ্যা, আপনি যখন সন্ধ্যাবেলা বন্ধুবান্ধব ছাইরা বাসাতে ঢুকেন, একজনও কি রাত্রে আপনার সাথে ঘুমায়?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত বন্ধু বান্ধব নিয়ে ঘুরলেন, মনের সুখে পকেটের টাকা উড়াইলেন, বন্ধু বান্ধবরে খাওয়াইলেন, নিজেও খাইলেন। দিন শেষ আপনি বাসাতে প্রবেশ করলেন। রাত্রে যখন লাইট ফ্যান সব বন্ধ করে ঘুমাইলেন, অন্ধকার হয়ে গেল। চিন্তা করেন তো, ওইখানে কতজন বন্ধু আপনার আছে? এরপর আরেকটু চিন্তা করেন, ধরেন এখন আপনার মউত হয়ে গেছে। কি হয়ে গেছে? মউত হয়ে গেছে, মৃত্যুবরণ করছে। মসজিদের মাইকে মুয়াজ্জিন সাব এলান দেওয়া শুরু করছে, অমুক পাড়ার অমুক আর দুনিয়াতে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সংবাদ প্রচার হচ্ছে, পৃথিবীবাসী জানছে অমুক আর পৃথিবীতে নাই, অমুক আর পৃথিবীতে নাই। এই মৃত্যুর সংবাদ শোনার পরে আগের দিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে কয়জন বন্ধু বান্ধব নিয়ে ঘুরছেন, সংবাদ পাওয়া মাত্র কতজন বন্ধু আসে? আসার পরে বা কতজন আপনাকে পৃথিবীতে দীর্ঘক্ষণ সময় ধরে রাখার জন্য চেষ্টা করে? সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সবচেয়ে বেশি আপনার আপন স্বজন যারা, তারাই বেশিক্ষণ আর রাখা যাবে না, বেশিক্ষণ আর থাকতে দেওয়া হবে না, তাড়াতাড়ি তার দাফনের সকল সরঞ্জামাদি জোগাড় করো। চার দলে মানুষ বিভক্ত হয়ে যায়। আপনাকে দাফন দেওয়ার জন্য একদল চলে যায় বাজারে কাফন আনার জন্য, আরেক দল চলে যায় ওই বাঁশবাগানে বাঁশ কাটার জন্য, আরেক দল চলে যায় আপনাকে আমাকে শেষ গোসল দেওয়ার জন্য, গরম পানি করার জন্য, আরেক দল চলে যায় আপনার আমার সবচেয়ে বড় দামি ঘর, আসল ঠিকানা সেই বাঁশবাগানে পুকুর পাড়ে নীরব নির্জন অন্ধকার পোকামাকড়ের একটা ঘর, যার নাম হলো কবর। সেই কবর খনন করার জন্য বাজার থেকে কাফন চলে আসছে, আপনার আমার গোসল দেওয়ার পানি গরম হয়ে গেছে, গোসলখানাও তৈয়ার হয়ে গেছে, আর দেরি নাই, গোসল দিয়ে ফেলছে, কাফন পরিয়ে ফেলছে, কবর খনন হয়ে গেছে। আপনার আমার যে লাশটার নাম ছিল এর আগের দিন অমুক সাহেব, কিন্তু ওই দিন আর কেউ সাহেব বলে না, নামটাই তো চলে গেছে, লাশ। এখন এই মানুষটার নাম হয়ে গেছে লাশ, নাম কেউ বলে না। লাশটা ধরো, লাশটা রাখো, লাশটা ঢাকো, লাশ দাফন হলো, লাশ দাফন করব, এই কথাই তো বলে। বলে না তো আব্দুল খালেক ভাইকে দাফন করি, আব্দুল খালেক ভাইয়ের লাশটা এখানে রাখি, আব্দুল খালেক ভাইকে কাফন দেই, আব্দুল খালেক ভাইকে গোসল দেই, এটা কেউ আর বলে না। তখন বলে আমি লাশ গোসল দেই, তখন বলে লাশকে কাফন পরাই, তখন বলে লাশকে আমি দাফন দেই। ও ভাই, দুনিয়াতে আসার পরে 7 দিন যখন বয়স হলো, দুনিয়াবাসী বাপ মা মিলা কত আদর যত্ন, কত সুন্দর আপ্যায়ন কইরা একটা নাম রাখছে আপনার আমার। এত সুন্দর এই নামটাই পৃথিবীবাসী সর্বপ্রথম মুছে দিছে।
আপনার আমার আর কে আপন, আর কি হবে? নামেই তো মানুষ মুছে দিছে পৃথিবীতে থাকতে। কিসের অহংকারী করবেন, কিসের গৌরব দেখাবেন, কিসের দাপট আপনি দেখাবেন? পৃথিবীতে আত্মাটা শুধু দেহ থেকে পৃথক হতে দেরি, আপনার আমার নামটা ভুলে যেতে আর মুছে যেতে দেরি হবে না, আর দেরি হবে না। কিছুক্ষণ পরেই তো মানুষগুলা জানাজার জন্য সারিবদ্ধ হবে। জানাজা পড়ানোর পরে আত্মীয় স্বজন ঘনিষ্ঠ যারা 40 কদম মাপবে, এরপরে দ্রুত বেগে ছুটবে কবরের দিকে। সেখানে গিয়ে কবরের পশ্চিম পাশে খাটিয়ানা রাখবে, উপরে দুইজন অথবা তিনজন, কবরের ভিতরে দ্রুত গতিতে দু থেকে তিনজন মানুষ ঢুকে যাবে। তাড়াহুড়া করে খাটিয়ানা থেকে আপনাকে আমাকে আসল বাড়ি সেই কবরেই নামিয়ে দিবে। কিছুক্ষণ পরেই বলবে একজন হুজুর দাঁড়িয়ে, আপনারা সবাই পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই দোয়া পড়েন। এরপরে কিছুক্ষণ পরে বাঁশ দেওয়া হবে। বাঁশ দেওয়ার পরে চাটাই সেখানে বিছানো হবে। চাটাইটা বিছানোর পরেই তো একটা মুহূর্ত কেউ আর দেরি করবে না। আপনার সন্তান এ চিন্তা করবে না বাবাকে মাটি দিতেছি, ভাই চিন্তা করবে না ভাইকে মাটি দিতেছি, কেউ বন্ধু চিন্তা করবে না বন্ধুকে মাটি দিতেছি। একটা মুহূর্ত আর কাল বিলম্ব করবে না। সাথে সাথে তারা চাটাই বিছানোর পরে মাটিগুলো কবরের মাঝে ফেলা শুরু করবে, মাটি সজোরে দিতে থাকবে আর ওইদিকে দোয়া পড়তে থাকবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা বলে বলে মাটিগুলো দিয়ে দিবে। কিছুক্ষণ পরেই তো আপনার আমার দাফনের কাজ সমাপ্ত হলে এ মানুষগুলা সকলে মিলে সর্বশেষ কবরের পাশে দাঁড়াইয়া বলবে কি, একটু দোয়া করি সবাই। সবাই ওনার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে একবার ফাতিহা পড়েন, তিনবার ইখলাস পড়েন। আমরা সবাই আল্লাহর কাছে হাত উঠিয়ে বলবো, আল্লাহ, আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার বন্ধু, আমার প্রতিবেশী, আল্লাহ মাফ করে দিয়েন, আল্লাহ জান্নাত দিয়ে দিয়েন, আল্লাহ কবর আযাব সহজ মাফ করে দিয়েন, মুনকার নাকিরের প্রশ্নের উত্তরগুলো সহজ করে দিয়েন। বলি না? এগুলো বলি, কিন্তু চিন্তা করেন, একটা মানুষ আপনার সাথে নাই, একটা মানুষ আপনার সাথে নাই। এমন একটা ঘরে যেখানে আপনি আজকে থাকেন, এত লক্ষ কোটি টাকা আপনি ব্যয় করে এসি লাগাইছেন, ফ্যান লাগাইছেন, টাইলস লাগাইছেন, কত রকমারি সুন্দর গ্লাস লাগাইছেন, কত সুন্দর ঘর, ঢুকলেই মন জুড়ে যায়, চক্ষু শীতল হয়ে যায়। এমন ঘর ছেড়ে আপনাকে আমাকে কোন ঘরে নিয়ে গেল, কোন ঘরে দাফন দিল, কে দিল?
যার জন্য অর্থ কামান, যার জন্য সম্পদ কামান, যার জন্য নিজের জীবন যৌবন বিসর্জন দেন, যার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেনশন করেন নিজ সন্তানের জন্য, নিজ বিবির জন্য, নিজ আত্মীয় স্বজনের জন্য, তারাই তো আপনাকে আপন না ভেবে আপনাকে আমাকে সেখানেই রেখে আসবে। তো চিন্তা করেন তো, সেখানে আপনার আমার কি দরকার? সেখানে আপনার আমার সাথে কি যাবে? কি সাথী সঙ্গী বানানো প্রয়োজন ছিল? কি আপনি আমি হারিয়ে গেছি? সেখানে আপনার সম্পদ যাবে, সেখানে আপনার স্বজনও যাবে। তিনটা জিনিস সাথে যাবে, দুইটা জিনিস ফিরে আসবে, একটা জিনিস সাথে থাকবে। বলেন তো দেখি, কয়টা জিনিস কবর পর্যন্ত যাবে? তিনটা জিনিস। কয়টা জিনিস? সবাই বলেন, কবর পর্যন্ত তিনটা জিনিস যাবে, তবে দুইটা জিনিস সেখান থেকে ফিরে চলে আসবে, একটা জিনিস থাকে সাথে থেকে যাবে, একটা জিনিস শুধু সাথে থেকে যাবে। এক নাম্বার হলো দুনিয়ার আপনার আপন স্বজন যে মানুষগুলা, তারা আপনার এখান থেকে বিদায় নিয়ে চলে আসবে। কিছুক্ষণ পরে আপনার সম্পদও আপনার ওইখান থেকে বিদায় নেবে, শুধু আপনার সাথে থেকে যাবে ইমান আর আমল, ইমান আর আমল। এই ইমান আর আমল ব্যতীত কোনো জিনিস আপনার আমার আসল বাড়িতে, আসল ঘরে, আসল কবরে, আসল স্থানে কোনোটাই থাকবে না, কোনোটাই থাকবে না। এজন্য আমি রিক্সা চালাই, ঠেলাগাড়ি চালাই, দিনমজুরি হই, কুলি হই, মুচি হই, মেতর হই, যাই হই, হালালভাবে যদি চলি, হালালভাবে যদি চলি, সৎ পথে চলি, আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই। কেন? যার কাছে যাইতেছি সে জানে আমি কতটুকু ন্যায়পরায়ণ, সে জানে আমি কতটুকু সৎ পথের সৎ মানুষ। আমার কিসের ভয়? আমার কিসের ভয়? আমার কোনো ভয় নাই। আর এটাও কিন্তু আমি জানি আমি কত চুরি করছি, এটাও কিন্তু আমি জানি কত ঠকান মানুষকে ঠকাইছি, এটাও জানি কত মানুষকে কত লজ্জা দিছি, কত মানুষকে কত ধরনের অপদস্থ লাঞ্ছিত করছি। আমি জানি আমি কত বড় একজন অন্যায়কারী অপরাধী আসামি। আমার এখন কি হবে? আমাকে কে বাঁচাবে? একবারও চিন্তা করছেন এ পর্যন্ত ভাই? এখানে আমরা যারা আসছি একবারও চিন্তা করছি? বাসা বাড়িতে যখন থাকেন, ভাবি চলে গেছে বাপের বাড়িতে, সন্তানগুলো নিয়ে গেছে নানার বাড়িতে, সন্তান বেড়ায়, বউ বাপের বাড়িতে বেড়ায়, একা ঘরে যখন থাকেন মাঝে মাঝে ভয় লাগে না? আরে ভয় লাগেনি?
আমার কাছে মাঝে মাঝে মনে হয় স্বর্ণঘর একটা কবরের মতো, একটা কবরের মতো। এখানে তো আর কেউ নেই, লাইট বন্ধ হয়ে গেছে, অন্ধকার, দরজা জানালা সবই তো বন্ধ হয়ে গেছে, কবরের মতোই তো। কবরে যেমন দরজা নাই, জানালা নাই, তার সাথে সাথী সঙ্গী কেউ নাই, একা ঘরে বাস করতেছি, দরজা জানালা সব বন্ধ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, নিঃসঙ্গে একজন মানুষ। এমন মুহূর্তেও তো মউত আসতে পারে, আসতে পারে না? আসতে পারে। যদি এমনই মুহূর্তে আমি পৃথিবী থেকে চলে যাই, আমি যা অন্যায় অপরাধ করলাম, যা পাপ আমি কামাই করলাম, এর জন্য শাস্তি কে ভোগ করবে বলেন তো? এর জন্য শাস্তি কে ভোগ করবে? একটা মানুষ এখানে চুরি করছে, এখন মানুষ চোর যখন ধরা খায়, চোরকে শাস্তি দিবে না যারা চোরের চুরি ধরা পড়ার কারণে চোর দেখতে গেছে তাদেরকে শাস্তি দিবে? বলেন তো দেখি। চোর চুরি করে ধরা খাইছে, এখন কি চোরকে শাস্তি দিবে না চোরকে যারা দর্শক হিসাবে দেখতে গেছে তাদেরকে শাস্তি দিবে? চোরকে শাস্তি দিবে। কেন বলেন তো? চুরি করছে চোরে, দর্শক তো চুরি করে নাই, তারা তার রং দেখতে গেছে। কি দেখতে গেছে? ঠিক আমিও দুনিয়াতে হারাম কামাই করি, আমি চুরি করি, আমি চোর, আমি অন্যায়কারী, আমাকে শাস্তি দেওয়া হবে, আর আমার সন্তান আরামে ভোগ করবে, সন্তানকে শাস্তি দেওয়া হবে না। আপনার আমার এমন কি সাধ জাগছে, আমি আপনি চুরি করব, হারাম কামাই করব, সন্তানের সুখের ঘর বাইরে দিয়ে যাব, আর আমার আরাম আয়েশের সুখের ঘরে আগুন লাগাইয়ে দিবে, আমি আগুনে বসবাস করব। এটা আমি কিভাবে চিন্তা করতে পারি? আমার ঘরে আগুন জ্বলবে, আমাকে হাটকাল নামক ফেরেশতা কানে শুনবে না, চোখে দেখবে না, লোহার গুর্জ দিয়ে আঘাত করবে, এক একটা আঘাতে 70 গজ মাটির নিচে ঢুকে যাবে, আবার সেখান থেকে উঠানো হবে, আবারও মারবে, আবারও ঢুকে যাবে, আবারও উঠানো হবে, এমন শাস্তি দেওয়া হবে। সেখানে তো সন্তান গিয়ে বলবে না, আল্লাহ, বাবা তো কামাই করছে আমাদের জন্য, বাবাকে ছাড় দেন, আমার একটু শাস্তি দেন। সন্তান বলবো? সন্তান তো এই কথা বলবে না। ও বাবা, আপনি কেন ওই সন্তানের সুখের জন্য হারাম কাজ করেন? আপনি কেন এই সন্তানের জন্য হারাম কাজে সহযোগী হন? আপনি কেন এই সন্তানের হারাম কাজে পাশে থাকেন? আপনি কি সে শাস্তি ভোগ করতে হবে। আব্বাজান, আপনি এই কাজ প্রশ্রয় দিয়েন না, এই কাজে আপনি শরিক হয়েন না। তার কারণ আপনার শাস্তি, আপনার পাপ আপনি বহন করতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উখরা, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। প্রত্যেক মানুষ নিজ নিজ পাপের বোঝা নিজেই বহন করতে হবে, নিজেই বহন করতে হবে, কেউ বহন করবে না। তো এই জন্য আরেকজনের শান্তির জন্য, আরেকজনের খুশির জন্য, আরেকজনের ভালো পোশাকের জন্য, আরেকজনের ভালো খাবারের জন্য, আরেকজনের ভালো বাসস্থানের জন্য আমার এত আকুল বেকুল, এত পেরেশান কেন? আমারে যিনি বানাইছেন, তারও তো তিনিই বানাইছেন। আল্লাহ তাআলা তো বলছেন, "ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।" রিজিকের টেনশন তুমি কেন করো? কেউ তোমাকে রিজিক দিবে না, রিজিক দেওয়ার মালিক তো আমি আল্লাহ। তুমি আমার কাছে রিজিক চাও। তোমার বাবা যেমন তোমারে জন্ম দিছে, তোমার বাবা কি টেনশন করছে? তোমার রিজিক তোমাকেই দিয়ে দিছি। তুমি দুনিয়াতে আসার 40 বছর আগে আমি আল্লাহ তোমার রিজিক ঠিক করে রাখছি। তুমি দুনিয়াতে আসার 40 বছর আগে তোমার রিজিক ঠিক করে তারপরে দুনিয়াতে পাঠিয়েছি। তাহলে যে আমারে বানাইছে তারই টেনশন, বান্দারে কি খাওয়ামু, কি পরামু, বান্দারে কোন জায়গায় রাখমু, বান্দারে কি পোশাক পরামু, বান্দারে কেমনে ঘুমামু, বান্দারে কেমনে শান্তি দিমু, বান্দা কিভাবে খুশি হবে, এ টেনশন তো আমার না, টেনশন কার? আল্লাহর। কিন্তু এই টেনশন আল্লাহর আমরা করতে দিই না এখন। আল্লাহ তাআলাকে এই টেনশন করতে আমরা দেই না এখন। এই টেনশনটা আমরা করি। আমার সন্তানের কি হবে, আমার বিবির কি হবে, আমার বাবার কি হবে, আমার বাড়ির কি হবে, আমার ব্যবসার কি হবে, হায়রে আমার এ সহায় সম্পদ, এ কোটিপতি, এ অট্টালিকার কি হবে, এ আফসোস করতে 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 শেষ। তো দুনিয়া দুনিয়াতে থেকে যাবে, আপনি তো দুনিয়াতে থাকবেন না, কি নিয়ে যাবেন? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত শুনো, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এ দুনিয়াটা পরকালের শস্য ক্ষেত্র, শস্য ক্ষেত্র। এখানে কিছু ফলাও, এখানে কিছু কামাও, এখানে কিছু সঞ্চয় করো, তাহলে কাজে লাগবে, কাজে লাগবে। আর যদি সঞ্চয়পত্র ছাড়া, কামাই ছাড়া, পুঁজি ছাড়া আসল বাড়িতে যাও, খোদার কসম, আমি যত বড় অলি হই আর যত বড় গাউস হই, যত বড় আবদাল হই আর যত বড় ইমাম, মুহাদ্দিস, মুফাসসির, কুতুব হই, আমার কোনো রেহাই নাই, রেহাই নাই। দরজা জানালা কিচ্ছু নাই। কি মাইর যে চলবো আল্লাহ, আল্লাহই ভালো জানে। চিৎকার করব, বাঁচাও, বাঁচাও। আল্লাহকে বলবো, ছেড়ে দাও আল্লাহ, আর করব না, আবার যাওয়ার সুযোগ দাও। আল্লাহ বলবো, আমি কামলা চিনি, আমি কামলাটা চিনি। কি কামান যে তুমি কামাই আইছো, তোমারে দ্বিতীয়বার আবার পাঠাইলে কি কামাই করবা তুমি, এটাও আমি জানি। আর সুযোগ নাই, ও আর সুযোগ নাই। সেদিন আফসোস করব। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, অনুরোধ, এত বড় একটা মজলিস, এত বড় একটা মসজিদ, এত বড় একটা সমাজ, আমরা আল্লাহর ঘরের মুসল্লি কোথায়? আল্লাহর ঘরের মুসল্লি কোথায়? আপনার নামাজের সওয়াব ইমাম সাহেব নিবে না, আপনার নামাজের সওয়াব মসজিদ কমিটি নিবে না, আপনার নামাজের সওয়াব আপনার বিবি নিবে না, সন্তান নিবে না। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার জাকাত, আপনার দান, আপনার সৎ কথা, সৎ কাজ, ন্যায়পরায়ণতা, সত্যতা, সব কিছু আপনারই থাকবে, কারও থাকবে না, আপনারই থাকবে। তাহলে যে জিনিস শুধুমাত্রই আপনার, ওই জিনিস কেন আপন করেন না? ওই জিনিস কেন ছেড়ে দেন? এজন্য আপনাদের কাছে অনুরোধ ভাই, কমাস কম নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। 24 ঘন্টা টুপি মাথা তো দরকার নেই আপনার। কমাস কম নামাজের সময় টুপিটা মাথায় দেন না। 24 ঘন্টা পাঞ্জাবি পরা দরকার নেই তো, পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঞ্জাবিটা একটু পরেন। আপনি 24 ঘন্টা মসজিদে থাকারও তো দরকার নাই, 24 ঘন্টা আপনার জিকির করারও তো দরকার নাই। কমাস কম পাঁচটা ওয়াক্ত, পাঁচটা সময় যে রব আপনারে বানাইছে, তার ঘরে আইসা হাজিরা দিয়া তারে বলেন, "লাব্বাইক, ও আল্লাহ, আমি পাঁচ বেলা হাজিরা তোমার দিতাছি, পাঁচ বেলা আমি হাজিরা দিতাছি।" আল্লাহ রসুল বলেন, কমাস কম কোনো ব্যক্তি যদি এ পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়ে, ফরজ ইবাদতে কোনো ত্রুটি না থাকে, নফল সুন্নত তার নাও থাকে, এই মানুষকে জান্নাতি কেউ আর আটকাতে পারবে না, সে জান্নাতি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা সব ভাই এবং সব বোনকে সৎ পথে চলে, সঠিক পথের যাত্রী হয়ে কবর নিরাপদ করে ইমান আর আমলের সাথে কালিমা পড়ায়া পৃথিবী থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিদায় দেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।